সিদ্দিক ভাইয়ের মতো একেবারেই অল্প পুঁজি দিয়ে গ্রামের একটি প্রত্যন্ত বাজারে আপনি এই ব্যবসাটা করে চলতে পারবেন। সিদ্দিক ভাই একটি আনারস ক্রয় করেন ত্রিশ টাকা দিয়ে এবং সেই আনারসটা মোট পাঁচ জনের কাছে ভাগ করে বিক্রি করেন। প্রতি ভাগে উনি দশ টাকা করে বিক্রি করেন, মানে একটা আনারস ত্রিশ টাকা দিয়ে ক্রয় করে পঞ্চাশ টাকা বিক্রি করেন। গ্রামের একটি বাজারে উনি যে পরিমাণ ক্রেতা পান সেটা দিয়েও উনার মোটামুটি যে আয়টা হয় সেটা পনেরো বিশ হাজার। সাধারণত আপনি চাকরির সাথে যখন এটা মেলাতে যাবেন তখন এই ব্যবসাটা চাকরি থেকে অনেক অনেক গুণে ভালো। অথচ আমাদের দেশের অনেক মানুষ আছে যারা এই ব্যবসাগুলোকে এড়িয়ে চলে, কিন্তু সত্য এটাই যে এই ব্যবসাগুলোকে এড়িয়ে চলার কোনো সুযোগ নেই। আর্নিংয়ের বিশাল একটা সোর্স হচ্ছে এই ব্যবসাটা। আপনি যদি শহরাঞ্চলে এরকম একটা ব্যবসা শুরু করেন, মানে ফল প্রসেসিং করে সেটাকে ভর্তার মতো করে বিক্রি করেন, তাহলে আরও বেশি আয় করতে পারবেন। গ্রামে সাধারণত এই ধরনের ব্যবসাগুলোতে ক্রেতা একটু কম থাকে, কিন্তু শহরে ক্রেতার সংখ্যা অনেক অনেক বেশি। যারা শহরে ব্যবসা করেন তাদের সাথেও আমি আলোচনা করেছি ইতিমধ্যে, আপনারা আমার চ্যানেলে কয়েকটি প্রতিবেদনও দেখেছেন। কিন্তু গ্রামের মতো একটি বাজারে এই ব্যবসাটা করে এত ভালো আয় করা যায় সেটা অকল্পনীয়। আমরা প্রায়ই দেখতে পাই এই ধরনের ব্যবসাগুলো যারা করছেন তারা দীর্ঘ দীর্ঘ দিন ধরে করে আসছেন, কেউ এক যুগ, কেউ বা দুই যুগ, কেউ বা তাদের পুরো জীবনটাই এই ধরনের ব্যবসাগুলোতে কাটিয়ে দেয়। মানে এই ব্যবসা থেকে তাদের আয় দিয়ে পুরো ফ্যামিলিটা, পুরো জীবন একেবারেই চলে যায়। আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যবসা করতে ইচ্ছুক, তাদের জন্য আমি একেবারেই স্বল্প পুঁজিতে কোন ব্যবসাটা খুব ভালোভাবে করা যায় সেটা তুলে আনার চেষ্টা করি। উনি সাধারণত ঘরোয়াভাবে একটা মশলা তৈরি করেন, নানান ধরনের মশলা মিশ্রিত করে সেই মশলাটা এই ভর্তাতে ব্যবহার করেন বা চাটনি যে যাই বলুন না কেন। এখন আনারসের মৌসুম, সে কারণে উনি আনারসটাকেই বেশি প্রায়োরিটি দিচ্ছেন। তবে সারা বছরেই বাংলাদেশে কিছু না কিছু ফল পাওয়া যায় যেগুলোকে প্রসেস করে বিক্রি করলে আপনি একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন, যদি জায়গাটা ওনার চেয়ে ভালো সিলেক্ট করেন। আর ওনার চেয়ে ভালো সিলেক্ট করা খুব বেশি একটা কঠিন কাজও না, যারা শহরে বসবাস করেন তারা অনায়াসেই করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা মেসেজ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন যেন আমি ক্যামেরার সামনে গিয়ে কাজ করতে পারি। এটা আমার একটা বড় ইচ্ছে এবং আপনারাও বিস্তারিত অনেক কিছু পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি Sylhet থেকে, Sylhet জেলার জৈন্তাপুর থানা থেকে। জৈন্তাপুর থানা থেকে অনেকটি প্রতিবেদন দিয়েছি, যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই থাক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।